গতকালকে কাহালুর ইতিহাসের সবচাইতে স্মরণকালের শ্রেষ্ঠ বা বড় জানাজা নামাজটি অনুষ্ঠিত হয়েছে মৌলানা তাজুল আলী সাহেবের। ওনাকে যে মানুষ কি পরিমাণ ভালোবাসে, যারা গতকালকে জানাজা নামাজে উপস্থিত হয়েছিলেন তারাই বুঝতে পারবেন হয়তোবা যে কি পরিমাণ মানুষ তাকে ভালোবাসেন। দূর দূরান্ত থেকে এক একজন এক একভাবে এসেছে, এমনকি মানুষ বাস রিজার্ভ নিয়েও এসেছে তার জানাজায় উপস্থিত হওয়ার জন্য। তিনি একাধারে রাজনীতিবিদ, আলেম, সমাজসেবক এবং ধর্মপ্রচারকও ছিলেন। আমাদের কাহালুতে তিনবারের উপজেলা চেয়ারম্যান ছিলেন। তিনি ব্যক্তি হিসেবে এই রকম উঁচু পর্যায়ে ছিলেন বা উঁচু অবস্থানে ছিলেন যে তার মৃত্যুতে যেই কাহালু থানায় বা ধরেন কাহালু কেন বগুড়া জেলাতেই মানে এইরকম ব্যক্তি, তো আমরা তার যেই শূন্যতা এটাও হয়তো বা পূরণ করতে পারবো না, তবে আমরা তার জন্য দোয়া করতে পারি যেন আল্লাহ পাক তাকে জান্নাতের উঁচুতম স্থানে তাকে নিবাসিত করেন। সকলেই তার জন্য দোয়া করবেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।